যে কোনো সেটেরই এটা হলো পাওয়ার সেকশন। পাওয়ার সেকশনের কাজ কি?
পাওয়ার দেওয়া।
কারেন্ট সাপ্লাই করবে।
সার্কিটে পাওয়ার
পাওয়ার সেকশনের কাজ হলো কি ভোল্টেজ সাপ্লাই দেয়। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে?
High voltage capacitor.
পাওয়ার সেকশনের মধ্যে কয়েকটা মেইন পার্টসের নাম হলো, একটা হলো যে হাই ভোল্টেজ capacitor, হ্যাঁ, four point seven থেকে ফাইভ পয়েন্ট সিক্স বা সিক্স পয়েন্ট এইট, চারশো পঞ্চাশ ভোল্ট।
voltage capacitor, chopper transformer,
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর আর কি আছে?
chopper transformer,
sir
chopper transfer হলো এটা, এই ট্রান্সফার মাধ্যম দিয়ে এসি ভোল্টেজটাকে ডিসি করা হয়। তারপর
oscillation I C,
oscillation আসে।
অসিলেশন আইসি হলো এই যে এটা, এটা দিয়ে পাওয়ারটাকে কি অসিলেশন করে চপারটাকে স্টার্ট করা হয়। এই চপার ট্রান্সফারটাকে start করে অসিলেশন আইসির মাধ্যম দিয়ে।
load resistor,
তারপর কি লোড রেজিস্টর, লোড রেজিস্টর মানে হলো সাপ্লাই রেজিস্টর, যে রেজিস্টরটা দিয়ে পাওয়ারে ভোল্টেজ ইন হয়েছে, এই যে এটা এটার আছে, এই যে এটার এটা আছে, প্রত্যেকটার একটা করে লোড রেজিস্টর থাকে কম বেশি।
load resistor
হ্যাঁ, ঠিক আছে।
sir.
তারপর
Pulse width modulation.
হ্যাঁ,
Pulse width modulation.
এটা হলো এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা হলো পালসের মাধ্যম দিয়ে সিগন্যাল দিয়ে এই যে ট্র্যাকটাকে অন করে অসিলেশনের মাধ্যম দিয়ে, তারপরে এখানে ভোল্টেজ আসে কয়েলে।
নিচে সিস্টেম কন্ট্রোল সিস্টেম কন্ট্রোল
এই জায়গাটা হলো, খাতা অনুযায়ী প্রশ্ন করেন, খাতা কই?
sir system control section sir system control section প্রথমে আসছে স্যার, প্রথমে ছিল স্যার।
তারপরে আছে, প্রথমে ওইটা প্রশ্ন করা হয়নি কেন?
এই যে ইয়ে আগে বলে দিচ্ছি আমার
খাতা কার? যার খাতা সে খাতা অনুযায়ী প্রশ্ন করবে, চারিপাশ থেকে প্রশ্ন কেন?
একজন প্রশ্ন করো খাতায়, একজন প্রশ্ন করো খাতা অনুযায়ী, যা সুন্দর মতো সাজানো আছে।
যে পালস উইথ মডুলেশন।
এটা হলো এই
তার আগে কোনো ছিল না?
তার আগে কিছু ছিল না।
জায়গাটা,
সিস্টেম কন্ট্রোল আছে sir, system control section,
System control section.
এটা হলো এটা এইখানে আছে, এটা বোর্ডে দেখাই দিই, এই যে এখানে আছে, এখানে সিস্টেম কন্ট্রোল আছে।
ওই যে
সিস্টেম কন্ট্রোল হলো যেটা এই যে সুইচ বোর্ড কন্ট্রোল করছে, এবং কিবোর্ড আছে, দুটাই আছে একসাথে অ্যাটাচড। হ্যাঁ, এটা তো আছে ওই সেমভাবে, এটা কিবোর্ডটা দেওয়া আছে বাইরে, এটা বাজারে কিনা তো, অরিজিনালটাও এরকম দেওয়া ছিল, এটা বাজারে কিনা, এপাশে লাগানো আছে, উল্টা পাশে বোর্ড লাগানো আছে একটা। তারপর
Pulse width modulation.
Pulse width modulation.
এটা হলো এই জায়গাটা, হ্যাঁ, এখান থেকে পালস সিগন্যাল দিয়ে এই ট্র্যাকটাকে অন করে, এর মাধ্যম দিয়ে কয়েলে ভোল্টেজ যায়, ম্যাগনেট তৈরি হয় এখানে, এটা ম্যাগনেটের মাধ্যমে চলে, এই জন্য এটাকে বলা হয় ইন্ডাকশন। তারপর
Bridge diode.
Bridge diode.
Bridge diode হলো এটা, ব্রিজ ডায়োড বা রেকটিফায়ার, এটা যে কোনো দুটা পায়ে এসি ইন হয়, দুপাশ দিয়ে প্লাস মাইনাস আউট হয়, এসির কোনো দিক থাকে না, প্লাস মাইনাস নাই।
প্লাস মাইনাস আউট
যখন এই ব্রিজ ডায়োডে ভোল্টেজটা দেওয়া হয় দুপাশ দিয়ে তখন দিক হয়, প্লাস মাইনাস নির্দিষ্ট করে একটা ভোল্টেজ বের হয় যে কোনো এক পাশে।
আউট তখন plus
তারপর
Inductor coil বা line filter.
inductor coil বা লাইন filter
Line
inductor coil হলো এটা,
coil,
filter coil.
হুম, line filter.
Ready পাওয়ার
তারপর হুম
Booster capacitor.
Booster capacitor.
Booster capacitor.
Booster হলো এগুলা, এগুলা বুস্টার ক্যাপাসিটার, এই তিনটা হলো booster capacitor.
Main coil.
Main coil হলো এই যে এটা,
I G B T MOSFET.
হ্যাঁ এই যে এটা, এটা হলো আইজিবিটি
I G B T MOSFET.
বার্জার
মসফেট।
Buzzer.
Berger যেটা শব্দ হয়, হ্যাঁ
যে কালো
মাইক
প্রতিবার বোতাম চাপার সময়, ক্লিক করার সময় একটা করে আওয়াজ দেয়।
আঠারো ভোল্ট কুলিং ফ্যান।
আঠারো ভোল্ট
কুলিং ফ্যানটা হলো যে এটা, এটা তো আছে একটা করে ফ্যান দেওয়া আছে। হ্যাঁ
এটা কি সবগুলো কি আঠারো নাকি বারো ভোল্টের হতে পারে?
না, বারো ভোল্টের ফ্যান থাকে না, বারো ভোল্টের দিলেও চলবে, কিন্তু বারো ভোল্ট দিলে সার্কিট তো সাপ্লাই আছে আঠারো ভোল্ট, সেক্ষেত্রে বারো ভোল্ট দিলে কাটে যাবে।
হিট হবে বেশি।
সার্কিট যদি ভোল্ট থাকে বারো, তাহলে বারো ব্যবহার করতে পারবেন।
সেন্সর।
সেন্সর
সেন্সর হলো এটা, সেন্সরের কাজ কি?
ওই ম্যাগনেটিক ডাই
সিগন্যাল প্রদান করবে।
যে পাত্র তুলে নিলে সার্কিটটাকে অফ করে দিবে। হ্যাঁ আবার পাত্র দিলে সার্কিটের মধ্যে সিগন্যাল দেবে, আবার কি হেড চালু হয়ে যাবে। এই সেন্সরের কাজ।
কি করছে
Keyboard section.
Keyboard section তো ওই যে ওইটা সিস্টেম কন্ট্রোলের সাথে দেওয়া আছে যে keyboard,
One two three four five six
এই এটা, এটার মধ্যে পার্থক্য হলো এর কয়েলটা আলাদা। এটা কয়েলটা হলো হিটার সিস্টেম কয়েল, হ্যাঁ এটা হলো ইনফ্রারেড, হ্যাঁ আর এটা সরাসরি সার্কিটে এসি কন্ট্রোল হয়, একই জিনিস।
বুস্টারগুলো নাই,
এটাতে খালি ডিসি কন্ট্রোল, এটাতে এসি কন্ট্রোল।
বুস্টারগুলো বেশি।
এসি কন্ট্রোলের জন্য বুস্টার দেওয়া নাই, এই সামথিং একটা বুস্টার দেওয়া আছে, হালকা এসি ফিল্টার এই। আর এটা ডিসি কন্ট্রোলের জন্য বড় ফিল্টার দেওয়া আছে, বুঝা গেছে? একই, এটাতে যেরকম দেওয়া আছে এটা তো ওই সেম একই ধরনের জিনিস দেওয়া আছে। এটারও পাওয়ার আছে, লোড রেজিস্টার আছে, কুলিং ফ্যান আছে, হ্যাঁ অসিলেশন আছে, পালস অসিলেশন আছে, সব একই সেম সিস্টেম, শুধু এর কয়েলটা আলাদা আর এটার কয়েলটা আলাদা। এটা হলো ইনফ্রারেড, এটা হিট হয়, হিটার সিস্টেম, আর এটা হলো ইন্ডাকশন, ঠিক আছে?
ম্যাগনেটিক সিস্টেম
ইনফ্রারেড সর্বনিম্ন এক হাজার থেকে দুই হাজার ওয়াট হয়, আর এগুলো হয় দুই হাজার থেকে বাইশশো। আর কারো কোনো বুঝতে অসুবিধা?
Sir sir এখানে কি ব্রিজ ডায়োড আছে?
এটাতে সরাসরি এসি কন্ট্রোল, এর জন্য ব্রিজ ডায়োড নাই।
ব্রিজ ডায়োড নেই।
এটাতে ডিসি কন্ট্রোল, এর জন্য ব্রিজ ডায়োড করে ফিল্টার করছে।
এই আইসিটা কি বলে?
হুম কোনটা?
এটা এটা
এটা আইসি, এটা হলো যে পালস, এটা যে বললাম যে পালস, পালস মডুলেশন, এটা
হুম হ্যাঁ হ্যাঁ।
pulse width modulation.
হলো পালস মডুলেশন, ওটা পাওয়ার অসিলেশন।
আর এখানকার এই পাশেরটা হচ্ছে আপনার অসিলেশন পাওয়ারের।
আর কারো কোনো প্রশ্ন বুঝতে পারতেছে না বা জানার দরকার আছে?
Sir heat sink
প্রশ্ন করেন না তো আপনি কি সবাই বুঝে গেছেন?
স্যার এখানে ভেরিয়েবল রেজিস্টার আছে?
induction.
বুঝে গেছি
ভেরিয়েবল
Sir এই এই
এখানে নেই, যে
রেজিস্টারটাকে
এটার নাম কি স্যার?
ওখানে আছে।
এটারে
এটা না, নাই নাই।
এটাতে আছে, ওটা ওটার মতো সেন্সর, একই জিনিস।
ওটা কি
এই ভেরিয়েবল রেজিস্টারটা আছে, এটা কি অসিলেশনটা একটু কম বেশি করার জন্য অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে।
ভেরিয়েবল রেজিস্টার হয় না এখানে, এখানে
Sir, এটা
এটাতেও আছে, কিন্তু এটাতে ফিক্সড করা আছে।
এখানে ফিক্সড।
ফিক্স করা আছে।
হ্যাঁ, এটা ভেরিয়েবল রেজিস্ট্রেশন, এটা হলো কি ভেরি করা যায়, এই জন্য ভেরিয়েবল রেজিস্টার। আর রেগুলার রেজিস্টার ভেরি করা যায় না, এগুলো ফিক্সড, একই জিনিস। রেজিস্টার কয়েক প্রকার, variable resistor, carbon resistor, micron resistor.
heat sink হলে এটা এটা হলো
হেড সিং।
এটা হলো কি হিট সিন। এটা কি, এটার কাজ কি?
তারপর
হিট শোষণ করে। এই যেটা দেওয়া আছে পার্টসের মধ্যে, এটা তো থাকেই যে ডায়োডের মধ্যে ব্যবহার করছিল, হিট শোষণ করে।
কি শেষ হয়ে গেল? আর শেষ নাই?
আর সেকশন
এইটা ক্লোজ সেকশন।
এটা হলো হ্যাঁ ক্লক সেকশন, ঘড়ি।
ক্লক সেকশন।
এর কাজ হলো কি যে সেটটা কত ওয়াটে চলতেছে এবং টাইমার ব্যবহার করতে পারবেন এই ঘড়ি দেখে।
আচ্ছা, এটা ইনফ্রারেড ইন্ডাকশন দুটোতে কি একই কোশ্চেন না?
একই রকম, কিন্তু কিছু জিনিস বাদ আছে।
একটু পার্থক্য আছে না?
পরীক্ষায় কি এগুলো হবে নাকি? এইটা কি, এটা কি, এটা
ধরাবে, খুলতে হবে,
ধরাবে
কি?
লাগাইতে হবে।
আসবে। সবাই খাতায় লিখে নিছেন না?
টেনশন।
হ্যাঁ। আর ওই ব্লেন্ডার ব্লেন্ডার রাইস কুকার, এই সরি ব্লেন্ডার আর ইলেকট্রিক কেতলি আয়রন কে দেখে নাই?